হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার অন্য আরেকটা ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা সবাই মিলে একসাথে লুডো বাজিতে খেলে তারপর জেতার পরে কিছু খাওয়ার যে কি একটা আনন্দ, সেই মুহূর্তটা। আজকে আমরা বাসায় আর সারাদিন অনেক স্পোর্টস দেখছি, ঘোরাফেরা করার পর দেন সবাই মিলে আইডিয়া করলাম যে আজকে লুডো খেলবো বাজিতে। তারপর হলো গিয়া যে জিতবে সে তো খাবেই, বরং যারা মানে হেরে যাবে তারা টাকা দিবে আর বাকিগুলো সবাই খাবো। তো এই যে একটা মজার খেলা, তো এটাই ভাবলাম, তাই খেলার জন্য প্রস্তুত সবাই। এখানে তো দেখতেই পাচ্ছেন লুডো খেলা। আর এখানে হইলো মানে ঝালমুড়িটা যে তৈরি করবে সেটা হলো আমার বড় বড় ভাইয়ের ছেলে আর আমার হাজব্যান্ড, আর বাকি ভাগনা আছে, ভাস্তি, তারপর বোনরা সবাই মিলে আরও অনেকগুলা। তো যাই হোক, এখানে পেঁয়াজ কুচি, তারপর টমেটো, ধনিয়া পাতা সব কিছু মিলায়া চানাচুর এগুলো দিয়ে ওরা মিক্সড করতেছিল আগে। তো তারপরও দেখেন যে পেঁয়াজ ওটাও ছিল। তো আমি আসলে ওটার সাথে এত বলে সারতে পারতেছিলাম না, গল্প যেহেতু বলতেছি তাই মানে এটা ওরা তৈরি করতেছে। সবসময় তো আমরা আসলে মেয়েদের হাতেই খাই ঝালমুড়ি, আমরা মা খাই মেয়েরা, তারপর ছেলেরা খায়। আজকে একটু ওদের ঘাড়ি চাপাই দিলাম, তো আমরা খাবো বসে বসে, দেখি টেস্টটা কেমন হয়, একটু ভিন্ন টাইপের। তো যেই ভাবা সেই কাজ, ওরাও মাখাইতেছিল ওদের মতো করে, ওদের মানে যতটুকু লাগবে ওরাই, আমরা কিছুই বলি নাই, যদিও ওদের ইচ্ছা অনুযায়ী ওরা তৈরি করতেছিল। তো এইভাবেই আমাদের আয়োজনটা চলতেছে। আর বাকি সবগুলো আছে, আমরা যখন খেলতেছিলাম আর মানে সব কাজিনদের বলছিলাম তোরা সব কিছু কেটে রাখবি, ওরা কেটে কেটে রাখছিল। তো আমরা হইলেও এই খেলাটা খেলছি। তো দেন মানে চারজন যেহেতু আমরা জোড়ায় জোড়ায় খেলছি, তো এইভাবেই মানে একবার হারছি একবার জিতছি, এইভাবে। আর লুডো খেললে একটা নেশা, আসলে একবার হারলে আবার খেলতে ইচ্ছা করে বা জিতলেও খেলতে ইচ্ছা করে, এটা এমন একটা নেশা। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এই লুডো খেলার নেশাটা ঢুকছে হলো করোনার সময়, যখন বাসায় থাকতাম একঘেয়েমি লাগতো, তখন কি করতাম আমরা সবাই এগুলাই করতাম। তো এভাবেই কিন্তু আমাদের দিনটা কেটে যায়। আর সবাই মানে এখন আমাদের চারপাশে দিয়ে ওয়াজ মাহফিল, তো এই জন্য হলো সবাই অনেকগুলো লোকজন একসাথে হয়েছি। তো অনেক আনন্দ ঘোরাফেরা করার পরে এই মানে এই ঝালমুড়ি পার্টিটা দিলাম। তো সবাই মিলে দেখতেই পারতেছেন মানে অনেকগুলো মাখাইতেছে। এখানে দেখা যাইতেছে হয়তো বা ক্যামেরায় খুব অল্প অল্প না, আসলে এখানে এক কেজি থেকেও একটু কম। তো অনেকগুলো মুড়ি মাখানোই হইতেছিল। এই তো একটু বিট লবণ দিয়ে দিল। আসলে সবাই মিলে আমরা খুবই মজা করি একসাথে যখন থাকি। ভিডিও তৈরি করার মানে মেন কোনো উদ্দেশ্য আছে কিনা জানি না, তারপরেও করতেছি। জানিও আমরা আমরা ভিডিওতে কিছুই করতে পারবো না। আসলে আমার একটা কথা মানে সব থেকে মন থেকে আসে, যেটা যারা একবার ভাইরাল হয়েছে তাদের ভিডিও বারবার হয়, আর আমাদের ভিডিও কেউ দেখে না ভাই, তারপর আমরা করি। কারণ এইটা করি কেন যে ফেসবুক তো এমনিই চালাই, এটার তো কোনো উদ্দেশ্য নেই। তো সেইভাবেই, কারণ আমরা জানি আমাদের এই লাইন থেকে আমরা কিছুই করতে পারবো না, বাট এনজয় করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এইটাই, এছাড়া বেশি কিছু না। তো আপনাদেরও যদি আমাদের ভিডিও ভালো লাগে দেখবেন, না লাগলে স্কিপ করে চলে যাবেন, মানে কোনো মন্তব্য করার কোনো দরকার নাই। কারণ যারা ভাইরাল পারসন তাদের ভালো ভালো ভিডিও মানে অ্যাভেলেবেল আছে, সেটাই দেখবেন। আমাদের ভিডিওতে এমন কিছু না, দেখার মতো কিছু নাই আপনারা মনে করেন, তা না হলে আমাদের ভিডিও দুই একটা ভাইরাল হইতো, দেখতেন। আর কি বলবো দুঃখের কথা, নিজের দুঃখ নিজের কাছেই থাক। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।